আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদমই কম সময়ে দুই রকমের পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। একটা গুড়ের, অন্যটা চিনির। সেই সঙ্গে ভেতরের পুরটাও তৈরি করব খুবই সহজ আর ঝটপট উপায়ে। আশা করছি আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। আমি আজকে একবার ব্যাটার বানিয়ে দুই রকম পাটিসাপটা পিঠা তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ শুকনো চালের গুঁড়া। আমি এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি। আর পিঠাটা যাতে শক্ত হয়ে না যায় আর অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে সেজন্য এখানে দিয়ে দিলাম ময়দা হাফ কাপ। সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। চাইলে এটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এতে স্বাদটা অনেক ভালো আসবে। এখন আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। আর হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। প্রথম দিকে একটু ঘন মনে হবে, তখন আবার পানি দিয়ে দিতে যাবেন না। এটাকে অনেকক্ষণ যাবৎ হ্যান্ড উইস্ক বা হাত দিয়ে ফেটালে এটা পাতলা হয়ে যাবে। তবে আমাদের হাতে যেহেতু এত সময় নেই, তাই আমরা এটাকে একটা ব্লেন্ডারে জগে নিয়ে 1 মিনিট ব্লেন্ড করে নিব। যারা আমার চ্যানেলে চিতই পিঠার রেসিপিটা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন এভাবে ব্লেন্ডারে জগে নিয়ে ব্লেন্ড করার ফলে চিতই পিঠাগুলো কত বেশি ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। 1 মিনিট ব্লেন্ড করার পর দেখুন কতটা পাতলা হয়ে গেছে। আমি জাস্ট এখানে আরও 2 টেবিল চামচ পানি জগটা ধুয়ে দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিব। জাস্ট এতটুকুনি। এটা বানাতে আমার লেগেছে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। দেখুন এর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এরকম মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি এই ব্যাটারটাকে দুই ভাগে ভাগ করে নিব। এক ভাগে 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল চিনির ব্যাটার। আর অন্য ভাগে দিয়ে দিচ্ছে 4 টেবিল চামচের মতো খেজুরের গুড়। তারপর মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গুড়ের ব্যাটার। এভাবে একটা ব্যাটার দিয়ে দুই রকমের পাটিসাপটা পিঠার ব্যাটার তৈরি করে নিতে পারবেন খুবই অল্প সময় আর সহজে তো বটেই। এবার আমরা পাটিসাপটা পিঠার ক্ষীরসাটা তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। মিষ্টি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন বা দুইটা মিলিয়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেলের গুঁড়া। আপনারা চাইলে এখানে ফ্রেশ নারকেল কোড়াটা দিতে পারেন বা স্কিপও করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ।
আর সাথে এটাকে ঘন করার জন্য আমি এখানে 1 টেবিল চামচ চালের গুঁড়া আর 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুটোর পরিবর্তে একটিও দিতে পারেন বা সমপরিমাণ সুজিও দিতে পারেন। প্রথমে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব, তারপর চুলাটা জ্বালিয়ে নিব এবং লো মিডিয়াম হিটে এগুলোকে অনবরত নেড়েচেড়ে ঘন করে নিব। এটা তৈরি করতে 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগবে। যখন দেখবেন এরকম ঘন হয়ে এসেছে তখন এতে অ্যাড করে দিব 2 টেবিল চামচ ঘি। আপনি চাইলে এর মধ্যে কিছুটা এলাচ গুঁড়ো দিতে পারেন, আমি এতে স্কিপ করলাম। এটাকে আরও 1 মিনিটের মতো জাস্ট ঘিটা মিশে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। শেষে ঘিটা দেওয়ার কারণে যেরকম সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, সেরকম পুরটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে। এটাকে অনেকক্ষণ নেড়ে চেড়ে টাইট করতে যাবেন না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা এমনিতে একটু সেট হয়ে যাবে। আমি এটাকে এই অবস্থাতে নামিয়ে নিচ্ছি। এবারে আমরা পিঠা বানাবো। এর জন্য চুলায় একদম লো আঁচে একটা প্যান বসিয়ে নিয়েছি। আমি প্রথমে গুড়ের ব্যাটার দিয়ে একটা পিঠা তৈরি করে দেখাবো। এর জন্য ব্যাটারটাকে প্রথমে একটু চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, তারপর পরিমাণ মতো প্যানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন এভাবে একটু স্প্রেড করে নিচ্ছি। প্রত্যেকবার ব্যাটার দেওয়ার আগে চামচ দিয়ে একটু ফেটিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো খুবই সফট হবে। 30 সেকেন্ডের মতো অপেক্ষা করলেই দেখবেন পিঠার উপরের অংশটা হয়ে এসেছে। তখন পরিমাণ মতো ক্ষীরসা এখানে একটু লম্বাটে করে দিয়ে দিবেন আর একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে ফোল্ড করে নেবেন। আমি প্যানে কোনো তেল লাগিয়ে নিইনি, তাও এটা কতটা সুন্দরভাবে ফোল্ড হয়ে যাচ্ছে। আপনারা চাইলে সামান্য তেল ব্রাশ করে নিতে পারেন। বাস, তৈরি হয়ে গেল গুড়ের পাটিসাপটা পিঠা। এবার চিনির ব্যাটার দিয়ে একটা পিঠা তৈরি করে দেখাবো। এর জন্য যথারীতি চামচ দিয়ে ব্যাটারটাকে একটু ফেটিয়ে তারপর প্যানে পরিমাণ মতো ব্যাটার নিয়ে নিচ্ছি। এরপর এভাবে স্প্রেড করে অপেক্ষা করব উপরের সাইডটা হওয়া পর্যন্ত। উপরের সাইডটা হয়ে এলে এখানে ক্ষীরসাটা দিয়ে ফোল্ড করে নিব। এরকম স্মুথ আর পারফেক্ট পিঠা বানাতে চাইলে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। এক, ব্যাটারটা একদম পারফেক্ট হতে হবে আর চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে, তাহলেই দেখবেন আপনার পিঠাগুলো এরকম স্মুথ হবে। এবার আমি গুড় আর চিনির ব্যাটার দিয়ে একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে গুড়ের ব্যাটার থেকে কিছুটা ব্যাটার এভাবে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এটা একটু টেনে এলে তারপর চিনির ব্যাটারটা উপরে দিয়ে এভাবে ছড়িয়ে দিব। তারপর অপেক্ষা করব উপরের অংশটা একটু ড্রাই হয়ে আসা পর্যন্ত। যখন ড্রাই হয়ে আসবে তখন এর এক পাশে এভাবে লম্বা করে পুরটা দিয়ে দিব আর ফোল্ড করে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পিঠা হয়ে গেল।
এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। বাস হয়ে গেল দুই রকমের পাটিসাপটা পিঠা। চিনি আর গুড় দিয়ে 1.5 কাপ চালের গুঁড়া দিয়ে প্রায় 16 থেকে 18টা পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি গুড় দিয়ে বানানো একটা পিঠা কেটে দেখাচ্ছি। দেখুন পিঠাটা বাইরে থেকে যতটা সুন্দর হয়েছে, ভেতর থেকে ততটাই ইয়াম্মি এবং টেস্টি হয়েছে। এবার চিনির একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি। ভিডিও করতে করতে আমার পিঠাগুলো কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে, তাও দেখুন কতটা সফট হয়েছে। এটা 2 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, ফ্রিজে রাখতে হবে না, এরকম একদমই সফট থাকবে। আশা করছি আমার আজকের এই পাটিসাপটার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।